সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, অর্থাৎ আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকাল এখন 6:30 মতন বাজে, ঘুম থেকে উঠেই জানলা খুলেই কিন্তু দেখছি ঠাকুরের মুখ। আর বিশ্বকর্মা পুজো মানেই কীর্ণাহারে আলোর উৎসব। কালকে দুপুর 1টা অবধি কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যে কারণে প্যান্ডেল বা ঠাকুর আনতে অনেকটাই দেরি হয়ে গেছে। অন্যান্য বছর হয়তো এতক্ষণে পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, কিন্তু হয়তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু সামনের সিঁড়িগুলো সেভাবে কমপ্লিট করতে পারেনি প্রচণ্ড বৃষ্টির জন্য। কালকে বিকেল থেকে বৃষ্টিটা একটু ছাড়ার জন্য অনেকটা কাজটা এগিয়েছে। একদম স্নান করে রেডি হয়ে চলে এসেছি দোকানে। আমাদের দোকানেই বিশ্বকর্মা পুজো হয়। আর এসে প্রথমে আলপনাটা দিয়ে দিলাম। আলপনা সেভাবে কিছুই দিতে পারি না, কিন্তু যেটুকু না করলেই নয় সেটুকুই শুধু করার চেষ্টা করি।
বন্ধ করে দেবো?
আলপনা দেওয়া সব মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার বাদবাকি যা পুজোর জোগাড় আছে সেগুলো কিন্তু রেডি করে নেবো। ঠাকুরমশাই আসতে অনেকটাই দেরি আছে। ঠাকুরমশাই বলেছেন 10:30টার সময় আসবে। এখন বাজে মোটামুটি 9:30 মতন, তো এখন অনেকটাই সময় আছে, তাই তাড়াহুড়ো করে সেভাবে কিছুই করার দরকার নেই। আলপনা দেওয়া হয়ে গেছে। এবার সব শেষে ফলটা কেটে নেবো। ফলটা একটু দেরি করেই কাটছি, কারণ পুজোতে যেহেতু অনেকটাই দেরি আছে, তাই ফলটা আগে থেকে কেটে রাখলে যেহেতু কালো হয়ে যাবে, তাই একটু দেরি করে ফলটা কাটতে বসলাম। ফল কাটা, আলপনা দেওয়া, পুজো সব জোগাড় করা হয়ে গেছে। এবার শুধু ঠাকুরমশাই আসলেই হয়ে যাবে।
কেজি হাউস ঘর ঘর কেজি টেক্সটাইল।
ঠাকুরমশাই এবার চলে আসবেন, তারপর কিন্তু পুজো শুরু হবে।
পুজো হয়ে গেছে, এবার কিন্তু হবে প্রসাদ দেওয়া। সেজন্য চিড়ের মধ্যে ফল টল সব মেখে নিয়ে তারপর একসাথে সবাইকে প্রসাদ দেওয়া হবে। সকাল 11টা 20 মতন বাজে এখন, কিন্তু এখানে পুজোর জোগাড় জানতে এখন কিছুই নেই। এখনও পুজো এখানে শুরুই হয়নি। এখানে পুজো তো হয়তো অনেকটাই দেরি হবে। অতিরিক্ত বৃষ্টির জন্য এখনও কিন্তু সেভাবে কমপ্লিট করে উঠতেই পারেনি সবটা, এই জন্যই পুজো হতে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। প্রথমেই বললাম বিশ্বকর্মা পুজো মানে কীর্ণাহারে আলোর উৎসব, আর রাত্রের আলো দেখতে গেলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এখন বাজে বিকেল 5টা 10 মতন। তো ছাদে এসেই দেখছি এদিক থেকে মেলা বসতে শুরু করেছে।
এখন কিন্তু 3-4 দিন মানুষের ভিড়ে ঠাসা থাকবে সামনের এই রাস্তাটা, শুধুমাত্র সন্ধে হওয়ার অপেক্ষা। সন্ধে হলেই কিন্তু শুধু কীর্ণাহার নয়, আশেপাশের অনেক গ্রাম থেকে মানুষ আসবে ঠাকুর, প্যান্ডেল ও লাইট দেখার জন্য। সাথে থাকবে বাস স্ট্যান্ডের সেই বিশাল মেলাও। তাহলে আমি রেডি হইনি, তারপর একবারে দেখা হচ্ছে। রেডি তো হয়ে গেছি, এবার বেরোবো। তো রাত্রেবেলায় আগে বাইরে থেকে দেখায় সামনের প্যান্ডেলটা কীরকম লাগছে দেখতে। চারিদিকটা লাইটে তো চকচক করছে, আর ওই দূরে একটা জন্তু দেখা যাচ্ছে, ওটা কিন্তু কাছে যাব তখন সামনে থেকে ভালো করে দেখাবো। চারিদিকটা এখান থেকে দেখতেই এত ভালো লাগছে, তাহলে তো সামনে থেকে আরও ভালো লাগবে। তাহলে চলো আর দেরি না করে বেরোনো যাক। বেরিয়ে যেটা এখানে প্রথমেই দেখছি সেটা এখানে ভূতটা এখনও অবধি রেডি হয়নি, তো রেডি হোক ততক্ষণে ওটা একটু ঘুরে দেখে আসি। প্রথমেই যাব যেটা বাড়ি থেকে সামনেই দেখা যাচ্ছে সেটা। সারাদিন দেখছি কিন্তু সামনে থেকে এসে একবারও দেখিনি। লাইটিংয়ের মধ্যে শিব ঠাকুর কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। এখানে বিশ্বকর্মার সাথে মা মনসারও পুজো হয়। নিচে থেকে ওপরটা যত সুন্দর লাগছে, ওপর থেকে নিচটাও দেখো ঠিক ততটাই সুন্দর লাগছে। ওই পাশে যে জন্তুটা আছে সেটা বললাম ওখানে যাই তারপর দেখাবো। তো এসে আমি প্রথমে বুঝতে পারছিলাম না এটা সিংহ নাকি বেড়াল। দেখতে সিংহর মতন কিন্তু সাউন্ডটা আসছে বেড়ালের মতন। এরপর এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে যাব, কিন্তু তার আগে ওই পাশে যে ভূতটা হয়েছে সেটা আগে দেখে আসি। এতক্ষণে মনে হয় রেডি হয়ে গেছে। হ্যাঁ, রেডি তো হয়ে গেছে, কিন্তু এখনও এটাতে কোনো সাউন্ড দেয়নি। এবার যাব বাস স্ট্যান্ডে। তো এবার এখান থেকে শুধু লাইটগুলো দেখো।
সামনে যে বড় লাইটের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু প্রত্যেক বছর লাইট ও সাউন্ডের মাঝখানে কোনো কিছু একটা তুলে ধরা হয়। এই বছরের থিম ছিল কেদারনাথের ধ্বংসলীলা। তো তোমরা যদি কেউ সেটা দেখতে চাও অবশ্যই আমার প্রোফাইলে আগের ভিডিওটা ঘুরে দেখে আসতে পারো। সামনেটায় দেখো কত মানুষের ভিড়, প্রত্যেকে কিন্তু দাঁড়িয়ে আছে লাইট ও সাউন্ডের মাধ্যমে কেদারনাথের ধ্বংসলীলা দেখার জন্য। এখানে যেমন প্রত্যেক বছর থিমটা সুন্দর থাকে, ঠিক তেমন আকর্ষণীয় থাকে। এই বছরও ছিল খুব সুন্দর, তাই সবার কাছে অনুরোধ অবশ্যই আমার প্রোফাইলে ঘুরে দেখে এসো কেদারনাথের ধ্বংসলীলা। সামনের এই সিনটা দেখেই হয়তো বুঝতে পারছো যে এটা কতটা সুন্দর হতে পারে। প্রচণ্ড ভিড় ও কালকে বৃষ্টি হওয়ার জন্য কিন্তু পুরো রাস্তাটাই কাদা হয়ে আছে, তার মধ্যেও কিন্তু একবার মেলার ভিতর ঢুকলাম। এত ভিড় ও কাদার মধ্যে হাঁটাও সেভাবে সম্ভব না, আর ভিডিও করাও সেভাবে সম্ভব না, তবু যেটুকু করতে পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকটাই মেলা ঘুরলাম, এবার তবে বাইরে যাই। এবার যাব অন্য একদিকে, সেখানকার লাইট প্যান্ডেল ও ঠাকুর দেখতে। সেটাতেও অনেকটাই হাঁটতে হবে। কীর্ণাহারের বিশ্বকর্মা পুজোর এই তিনটে দিন যেন মনে হয় দুর্গাপুজোর সময়। কীভাবে যে এই তিনটে দিন কেটে যায় বুঝতে পারি না। প্রত্যেক বাঙালি যেমন অপেক্ষা করে থাকে দুর্গাপুজোর চারটে দিনের জন্য, তেমনি কীর্ণাহারবাসীও অপেক্ষা করে থাকে বিশ্বকর্মা পুজোর এই তিনটে দিনের জন্য। বিশ্বকর্মা পুজোর আলোর উৎসব কেন বললাম এবার নিশ্চয়ই বুঝতে পারছো। চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু আলোর মেলা।
এসে গেছি লাস্ট যেটা দেখবো সেখানে। আজ আর কোথাও যাব না, আজ এখানেই শেষ। এখনও ভিতর দিয়ে বেশ কয়েকটা আছে, কিন্তু আর যাব না, অনেকটা যেহেতু হেঁটেছি তাই এবার বাড়ি চলে যাব। ওই যে ভুট্টা ওখানে করেছে সেটা প্রথমেই যখন দেখলাম তখন তো রেডি হয়নি, তারপর দেখলাম যখন সাউন্ড দেয়নি, তো এবার গিয়ে দেখি পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে কিনা। একটা বাচ্চা কাদার আওয়াজ পাচ্ছ, এই সাউন্ডটাই দিয়েছে ওখানে। প্রথমে কেউই বুঝতে পারেনি এখানে বাচ্চা কাদার সাথে সম্পর্ক কিসের। যাই হোক, সবার খারাপ লাগার জন্য ওনারা পরে চেঞ্জ করে অন্য সাউন্ড দিয়েছিলেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও আজকের ভ্লগটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও subscribe করে পাশে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।